হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। I hope আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো দেখো, তোমাদের দাদাভাই ডিম নিয়ে এসেছে, তো ডিমগুলো এখন ফ্রিজে রেখে দিল। আর এদিকে দেখো, আমি চলে আসলাম রান্নাঘরে। তো এখন বাজে 2টো। তো ইফতারের জন্য সব কিছু রেডি করতে হবে। তো আমি দেখো এই কাবলি ছোলাটা রাতে ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন দু তিনবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। না ধুলে কেমন একটা গন্ধ লাগে কাঁচা কাঁচা, তো আমি ভালো করে ধুয়ে নিলাম। তো এবার প্রেশারে দিয়ে দিব। তো প্রেশারে সব কিছু একবারই দিয়ে দিব, তারপরে কষিয়ে নামিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগে না কিন্তু প্রেশারে দিলে, তো এই জন্য প্রেশারেই দিই। তো ছোলাটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপরে পেঁয়াজ কেটে দেব। তো পেঁয়াজগুলো আগে ছুলে নিচ্ছি, তারপরে পেঁয়াজগুলো কেটে দেব। তো তারপরে যা যাবতীয় মশলা লাগে তা দিয়ে দিব। আর দুই ছেলে গেছে চুল কাটতে, ওর দাদা আর ওর পাপার সাথে। ছোট মানে রুয়াইদ যাবে ওর মামার সাথে, আর মুদাসার যাবে ওর দাদার সাথে। তো দুই ভাইয়ে গেছে চুল কাটতে, ওরা আবার চুল কাটে আসবে। তো এই জন্য ভাবলাম যে একবারে বসিয়ে দিই, ওরা কখন চলে আসে। তো আর রেস্ট করলাম না, একবারে চলে আসলাম রান্নাঘরে। এদিকে আমি ছোলাটাও বসিয়ে দিব, তারপরে ওরা যদি আসে ওদেরকে চান করাতে হবে, তো ওদেরকেও চান করিয়ে দেব। তো আমি তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে দিচ্ছি, আর এখানে সব কিছু মশলা দিয়ে দিব। কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, সব কিছু একবারে দিয়ে জল দিয়ে ভালো করে 4-5টা সিটি দিবে, তারপরে নামিয়ে নেব, ভালো করে কষিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, এদিকে আমার পেঁয়াজ কাটা কমপ্লিট। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ আর আদা রসুন বাটা ছিল, তো এগুলো দিয়ে দিলাম। তো এদিকে দেখো এক এক করে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি।
তো দেখো প্রেশারে সব কিছু দিয়ে দিলাম, এবার ভালো করে মেখে নেব। মেখে তারপরে জল দিয়ে ছোলাটাকে বসিয়ে দিব। তারপরে আজকে বরমশাইয়ের বায়না হয়েছে যে ও আজকে পায়েস খাবে। তো বলতেছে না, তুমি আজকে পায়েস রান্না করবা? আমি বললাম ঠিক আছে করে দেব। তো সব কিছুই বাড়িতেই ছিল, চাল, দুধ, কাজু কিশমিশ সব বাড়িতেই ছিল। তো খালি রান্না করে দিতে আর কি। তো বর বলেছে রান্না না করে দিলে কি হয়, তো এই জন্য বরের জন্য পায়েস রান্না করব। তো দেখো এখানে ফ্রিজে আব্বা দুধ এনে রেখেছিল, তো সেই দুধটাই ছিল, তো দুধটাও বসিয়ে দিলাম। তো এবার চালটা ভালো করে ধুয়ে এই যে পায়েসে দিয়ে দিয়েছি, একবারে চালটাও সেদ্ধ হবে আর এদিকে দুধটাও ভালো করে লাল লাল হতে থাকবে। তো চালটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে চিনিটা দিয়ে দিব। আর চিনি আগে দিয়ে দিলে চালটা ভালো করে সেদ্ধ হয় না, পরে আর সেদ্ধ হবে না। এই জন্য ভালো করে আর নাড়তে থাকতে হবে যাতে তলায় না লেগে যায়। তো এই জন্য অনবরত আমি নাড়তেছি আর এদিকে দেখতেছি ওরা আসছে নাকি। তো তারপরে দেখো দুই ভাইয়ের কাণ্ডকীর্তি, দুই ভাইয়ে ন্যাড়া করে চলে এসেছে। এই যে একে চান করিয়ে দিয়েছে ওর বড় আম্মু, আর এই যে আরেকজনকে ওর পাপা চান করিয়ে দিচ্ছে। আমাকে আর যেতে হয়নি ওদেরকে চান করাতে, ওর পাপা আর বড় আম্মু চান করিয়ে দিয়েছে। তো দেখো এদিকে পায়েসটা আমার প্রায় রেডি হয়ে গেছে পায়েসটা। তো আমি ওদেরকে দেখে আবার ঘরে আসলাম পায়েসটা দেখতে। দেখো পায়েসটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, তো ভালো হয়েছিল। এই যে দেখো এখানে আমি ভালো করে উপর থেকে নেড়ে দিচ্ছি যাতে না লেগে যায়। তো তারপরে পায়েসটা রেডি হয়ে গেছে, উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। তো আজকে দেখো ছোলা হয়ে গেছে রান্না। তো দাদি এদিকে আবার বসিয়েছে শাক, লাফা শাক আমাদের বাড়ি থেকে দিয়েছিল। তো আমি আবার দেখো এদিকে পকোড়ার জন্য রেডি করে নিয়েছি। তো বেগুনটা কেটে নেব আর পেঁয়াজের পকোড়া হবে, সব রেডি করে নিয়েছি। আর এই যে পুরি তো হবেই, পুরি আর সেমাই না হলে কি হয়। তো এই যে আজকে বেশি আটা মাখবো না, কারণ নষ্ট হয়, প্রতিদিন খাই না বেশি করে। তো আজকে এইটুক আটা দিয়েই হয়ে যাবে। তো আজকে আবার আমাকে দুবার আটা মাখতে হয়েছে, কারণ আমার দিদি এসেছিলো আর আমার ভাগনা রোজা ছিল, ও পুরি খেতে খুব ভালোবাসে।
তো এই প্রথমবার যে পুরিগুলো বানিয়েছিলাম সব দিয়ে দিয়েছি, পরে আবার আটা মেখে আমি পুরি বানিয়েছিলাম। তো ও খেতে ভালোবাসে, এই জন্য ভাবলাম যে ওর বাচ্চাটা রোজা আছে, তো ওকেই দিয়ে পাঠাই। তো আর এদিকে হচ্ছে দাদি মাংস রান্না করতেছে। তো এই যে মানে পুরো ভিডিও নিতে পারিনি, হালকা হালকা ভিডিও নিচ্ছি। আর এদিকে পুঁই শাক ডাল হয়ে গেছে, আর হচ্ছে বাটা মাছের, এই যে বাটা মাছ রান্না করেছে। আর এদিকে দেখো আমার পুরি এদিকে বানা হয়ে গেছে। তো পুরিগুলো আমি ভেজে নিচ্ছি এক এক করে। আর এক হাত দিয়ে ক্যামেরা ধরে আবার ভিডিও শ্যুট করা অনেকটাই কষ্ট হয়। তো যতটুকু পারিস ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো এই যে এ কটা পুরি আমি ভেজে আমার ভাগনাকে দিয়ে দিয়েছিলাম, আর পরে আবার বানিয়েছি, ছোলা দিয়েছিলাম। তো হঠাৎ করেই দিদি এসেছিলো, ও গেছিলো শিলিগুড়ি, তো আসার সময় আমাদের বাড়ি ঢুকেছে। তো বললো যে ওই যে ছেলেকে দেখতে এসেছিলো, ওর হাত পুড়ে গিয়েছে, এই জন্য ছেলেকে দেখতে এসেছিলো। তো ও তো দেখে চলে, মানে বেশিক্ষণ ছিল না, 5 মিনিটের মতো ছিল, তারপরে ও চলে গেছে। তো বললাম যে রোজা খুলে যাও, বলতেছে না বাড়িতে বাচ্চাটা রোজা আছে, আমি রোজা খুলে যাব না। তো ও তো ছিল না, তো আমি দিয়ে দিলাম, তাও পকোড়া দিয়ে দিয়েছি, তারপর পুরি আর ছোলা দিয়ে দিয়েছি। তো দেখো আমার পুরি ভাজা হয়ে গেছে, এবার পকোড়াগুলো ভেজে নেব। তো পেঁয়াজ পকোড়াটা আগে হয়ে গেছিলো, তো এরপরে বেগুনিটা আমি ভেজে নিচ্ছি। আর তারপরে তো শরবত বানাতে হবে, সেমাই বানাতে হবে। তো দেখো এখন হচ্ছে রোজা খোলার পরে তো আমরা এখন চা খেয়ে নেব।